বাংলার প্রাণ হলো গ্রাম, আর গ্রামের প্রাণ হলো গ্রামীণ বাজার। এখানে শুধু পণ্য বেচাকেনাই হয় না, জীবনের গল্প বোনা হয়। আজকের পর্বে আমরা দেখব ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার আট নং নড়াইল ইউনিয়নের এক প্রাণবন্ত গ্রামীণ হাট আইলসা বাজার, যেখানে কৃষক মাঠের থেকে তুলে টাটকা সবজি এই বাজারে নিয়ে আসেন, যেখানে সজীব জলাশয়ের তাজা মাছ উঠে আসে বাজারে, যেখানে প্রকৃতি আর মানুষের জীবন এক সুতোয় গাঁথা। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার আট নং নড়াইল ইউনিয়নের আইলসা বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই যে আইলসা বাজারটা, এইটা একটা ইউনিয়ন ভিত্তিক বাজার, আর এটা মানে একদম গ্রামীণ পর্যায়ের একটি বাজার। এখানে আপনার স্থানীয় কৃষকরা তাদের যে উৎপাদিত পণ্য রয়েছে সেগুলো নিয়ে আসে এবং গৃহস্থদের যে উদ্বৃত্ততা থাকে সেটা কিন্তু তারা এই বাজারে এনে বিক্রি করে। আর এখানকার যারা স্থানীয় ক্রেতা রয়েছে তারা সেই পণ্যটা কিন্তু এখান থেকে ক্রয় করে নিয়ে যায়। তো আজকের পর্বে আপনাদেরকে ঘুরে ঘুরে দর্শক এই বাজারটা দেখাবো, দেখানোর চেষ্টা করব যে এই বাজারে কেমন পণ্যের বৈচিত্র্য রয়েছে, আর তার পাশাপাশি এই রোজার মাসে আমাদের এই গ্রামীণ জনপদের মানুষের যে জীবনধারাটা রয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
প্রিয় দর্শক, এই হচ্ছে আইলসা বাজার। এখান থেকে বাজারটা শুরু। এখানে নিত্যপণ্য তরিতরকারি পাওয়া যায়। এখানকার যে কৃষি জমি আছে, কৃষকরা যে সমস্ত উৎপাদন করেছে যে সমস্ত পণ্য, সেসব পণ্য তারা এখানে নিয়ে এসছেন এবং এখানকার স্থানীয়রা সেটা কিন্তু কেনাবেচা করছেন। দেখুন, বাজার এখনও পর্যন্ত বলা যাবে না যে পূর্ণাঙ্গ রূপে জমে উঠেছে, তবে বাজার আস্তে আস্তে জমবে। আর যেহেতু রোজার মাস, তাই হয়তো অতটা মানুষজন আসবেও না বাজারে, নাকি ভাই?
জি জি, কম কম।
রোজার মাসে একটু কম কম খায় মানুষ, হ্যাঁ, আসেও কম বাজারে।
হ্যাঁ হ্যাঁ।
তো এক শুরুতে দেখছি এক কাকা টমেটো কিনছে। টমেটোর তো দাম মনে হয় ইদানিং বাড়ছে কাকা, নাকি?
না না,
বাড়ছে না? কত করে কেজি টমেটো ভাই?
ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ার।
পাঁচ টাকা? পাঁচ টাকা কেজি তো অনেক, তো দেখা যায় সস্তা।
হ্যাঁ,
আমাদের ওখানে তো দেখা যায় বেশি বেচে হালুয়াঘাটে, তারপর নালিতাবাড়িতে, হ্যাঁ, এখানে সস্তা। দর্শক, মনে হচ্ছে যে এইখানে যেহেতু আপনার একদম গ্রামীণ কৃষকরা তাদের পণ্যটা নিয়ে আসে, যার কারণে কিন্তু তুলনামূলক একটু সস্তায় বিক্রি করতে পারতেছে ভাইরা। আর এপাশে দেখছি ভাইরা বেগুন বিক্রি করছে। এই সিজনে কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন বাজারে যে বেগুনের দাম কিন্তু বাড়ছে। এখানে দেখি কি অবস্থা। ভাই, বেগুনের দাম কি বাড়ছে নাকি?
বাড়ছে কিছু। পনেরো, আগে দশটি, এখন পনেরো টাকা করে বেচতেছে।
এখন কত করে? এখন পনেরো টাকা করে। আচ্ছা, দেখুন দর্শক, অনেক কৃষকরা তাদের ফসল কিন্তু বাজারে নিয়ে এসে বিক্রি করছে। আর এখানে লক্ষ্য করছি এক কাকা লাউ বিক্রি করছে, দেখুন আইলসা বাজারে। মিষ্টি কুমড়া একটা, আর এই হচ্ছে দেখুন সুপারি।
হ্যাঁ সুপারি।
কাকা আনছেন নাকি?
হ্যাঁ কাকা আনছে।
কাকা নিজের ফসল নিয়ে এসেন বাজারে।
হ্যাঁ নিজের ফসল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মিষ্টি লাউ কি একটাই হয়েছে নাকি আরো আনছিলেন?
আর না, আর একটা আনছি, আরো হয়েছে।
মানে খাবার জন্য করছেন,
খাবার জন্য করি, বেচার জন্য করি,
যদি বেশি হয় বেচা যায়।
বেশি হয় বেচলাম।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
তো লাউয়ের কিরকম দাম কাকা বর্তমানে?
কাকা, এটা একটার দাম বিশ দশ টাকা।
এক একটা দশ টাকা করে আর কি বেচা যায় পিস।
হ্যাঁ পিস দশ টাকা পিস,
আচ্ছা দর্শক, লাউ কিন্তু এবারে দাম খুব একটা বেশি পাওয়া যায় না, কম।
বেশি না, খুব কম।
আর লাউও কম এবারে, লাউও কম, দামও আমরা বাজারে তো লাউ দেখি না খুব একটা।
হ্যাঁ না, লাউ বেশি, লাউ বেশি, দাম কম। লাউ আছে, দাম কম, দাম কম।
দাম নাই দেখে আনে নাই, দাম এখানে নাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এই মিষ্টি কুমড়া কাকা এটি কিরকম দামে বিক্রি হইতে পারে? এটা
এটা পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁচল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ
ও, তাহলে মিষ্টি কুমড়ার দাম তো দেখা যায় বেশ ভালো, বেশি।
হ্যাঁ বেশি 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 বেশি।
হ্যাঁ, আর এটা কি ভাগা দিছেন নাকি কাকা?
না, এটা আড়াইশো সুপারি, আড়াইশো টাকা, আড়াইশো টাকা
আড়াইশো সুপারি, আড়াইশো। ও, এক একটা সুপারি তাহলে এক টাকা করে পিস,
না বেশি পিস, এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি, মানে আড়াইশো গ্রাম হচ্ছে গিয়ে আপনার আড়াইশো টাকা।
হ্যাঁ আড়াইশো টাকা।
আমি ভাবছি আড়াইশো পিস নাকি কাকা বেচতে আছে।
না না পিস না, পিস
তাহলে বের বাজে গেছিল দেখছেন। তাহলে সুপারির দাম কিন্তু অনেক বেশি। হ্যাঁ কাকা, পান খাওয়া ছাইড়া দিতে হবো।
হ্যাঁ বেশি। হ্যাঁ, পান খাওয়া ছাড়ে দিতে হবো,
পান খাওয়া ছাইড়া দিলে সুপারি লাগবে না, তাহলে এত বেশি টাকা দিয়ে সুপারি কেনা লাগবে না,
লাগবো না, কোনো দরকারই নাই, কোনো প্রয়োজনই নাই এটা কেনার, কোনো প্রয়োজন নাই।
তাই না? আচ্ছা দেখুন দর্শক, এখানে কিন্তু এই যে লম্বা করে অনেক পণ্য, অনেক মানুষ তারা কেনা বেচা করছে। এই যে দেখুন এখানে হচ্ছে উঠেছে করলা। করলার সিজন আসতে শুরু করছে নাকি কাকা? করলা সিজন আসতে শুরু করছে এবং অল্প অল্প করলা আসছে বাজারে। দাম বেশি এখন করলার। হ্যাঁ, ষাট টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তাহলে সবচেয়ে বেশি দাম কি এখন করলারই? হ্যাঁ, করলারই কিন্তু দর্শক এখন সবচাইতে বেশি দাম। আর টমেটোর তো দাম কম নাকি? টমেটো এটা কত করে বেচতেছেন ভাই?
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তাহলে টমেটোর দাম কম, বেগুনের দাম আগের থেকে একটু বাড়ছে কাকা। হ্যাঁ, সামান্য বাড়ছে, সামান্য দর্শক বেগুনের দাম বাড়ছে।
সামান্য বাড়ছে রে বাবা,
আর এখানে এই গৃহস্থরা দেখুন, এই যে হাঁসের ডিমও কিন্তু বাজারে তারা নিয়ে এসে, গ্রামীণ বাজারে এরকম বিভিন্ন রকমের পণ্যের যে বৈচিত্র্যগুলো সেগুলো কিন্তু আসলে দেখা যায়। আর এটা মনে হয় কাকা বিশ টাকা কেজি বেচতেছেন আপনার নিজেরই ক্ষেতের ক্ষেতের ও, কৃষকদের একদম সরাসরি পণ্য।
বৃষ্টি আসতেছে নিজেরই নিজেরই নিজের ক্ষেতে।
এগুলো কিন্তু একেবারেই আপনার অর্গানিক, মানে এটাতে সার বিষের ব্যবহার খুব কম হয়েছে কাকা, তাই না?
কম হয়েছে না বাবা, এটা ফাইনে গাছটা জল করিয়া আছি, জল করিয়া বাদে এই গৃহস্থীরা আইয়া দেখতো ওই কথা, এটা ফাইনা গেলে ফাড়াইয়া কুড়ি বছর বীজ দিতে এই ঠিয়াই আছে,
ও মানে একটু কষ্ট হয়েছে বেশি তুলতে।
কষ্ট হচ্ছে বেশি।
হ্যাঁ, একটু দর্শক কাকার কিন্তু উশিটা তুলতে একটু কষ্ট হয়েছে বেশি।
হ্যাঁ।
তো কাকা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, গ্রামীণ বাজারের মানুষ সহজ সরল এবং তাদের জীবনধারাও কিন্তু খুবই সহজ সরল। আমরা যখন আপনাদের সামনে এই গ্রামীণ বাজারগুলো তুলে ধরি তখন কিন্তু তাদের জীবনের যে বৈচিত্র্য সেটাও কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি। দেখুন এই যে আরও কিন্তু এখানে হাঁসের ডিম পাওয়া যাচ্ছে এবং গৃহস্থের নিজের ক্ষেতের তৈরি মানে আপনার ফসল এখানে বিক্রি হচ্ছে। এই যে দেখুন লাল শাক, মোটা কত করে ভাইয়া?
পাঁচ টাকা।
পাঁচ টাকা মোটা। এই যে পাঁচ টাকা মোটায় কিন্তু তারা বিক্রি করছে। আর এই যে লাউ শাক দেখুন, লাউ শাকও উঠেছে। শাক এখন বাজারে একটু কম, তাই না ভাই? হ্যাঁ, শাক কম। এডি ভাই আপনার মোটা কত করে?
দশ টাকা।
দশ টাকা মোটা। আচ্ছা আচ্ছা, দশ টাকা মোটায় কিন্তু দর্শক বিক্রি হচ্ছে আইলসা বাজার। এই বাজারের নামই কি আইলসা বাজার ভাই?
না, আমার বাজারে নামি আলসা
বাজারের নামটা বেশ একটু মজার, আইলসা বাজার। মানে কারণ কি এরকম একটা নাম রাখার?
হ্যাঁ, এরকম একটা আলসা বাড়াই থাকতো বাজারও,
হ্যাঁ,
সারাদিন কাজ কামি আছেন বইতা।
ও একজন মানে অলস মানুষ ছিল, সারাদিন বসে থাকতো, তার জন্য নাম হয়েছে আইলসা বাজার।
আলসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক, এখানে যারা ক্রেতা বিক্রেতা রয়েছে তাদের কাছ থেকে জানা যায় যে এই বাজারের নামকরণটা বেশ রহস্যজনক। এখানে মানে আপনার একজন মানুষ নাকি এরকম ছিলেন যিনি বসে থাকতো সারাক্ষণ, তার কোনো কাজ কাম ছিল না, তাকে অলস হিসেবে ডাকা হতো এবং তাকে স্থানীয়দের ভাষায় বলা হতো আইলসা, আর যার কারণে নাম হয়েছে আইলসা বাজার। হ্যাঁ, মানে একজন এরকম লোক ছিল আইলসা, যে বসে থাকতো সারাক্ষণ, কাজ কাম করতো না, যার জন্য নাম দিছে আইলসা বাজার।
আইলসার বাজার। হ্যাঁ হ্যাঁ, আইলসার বাজার।
আইলসার বাজার মানে কি একজন ছিল নাকি অনেক ছিল?
এই একজন একজন আছে, লগে আরো দু একজন থাকতে পারে।
এক বেশ মজার কিন্তু নাম। প্রিয় দর্শক, বৈচিত্র্যময় এই বাজারে ওই দিক থেকে আমরা লক্ষ্য করেছি যে দুধ বিক্রি হচ্ছে এই সময়, আর এদিক থেকে আমরা দেখছি যে আরও বিভিন্ন রকমের পণ্য রয়েছে এই বাজারে। পণ্যের অনেক বৈচিত্র্য রয়েছে। সচরাচর মানে এইটা কিন্তু গ্রামীণ বাজার ছাড়া আপনারা অন্যান্য জায়গায় গেলে দেখতে পাবেন না, কারণ শহরের পণ্যের ভেতরে এই বৈচিত্র্যটা থাকে না। আর আমি একটা সাইড ঘুরে আসলাম, এই সাইড থেকে আপনাদেরকে এই সাইডে দেখাইনি, এই সাইডটা দিয়েও কিন্তু অনেক কৃষকরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে বসেছে। তো রমজানের ভেতরে আমরা লক্ষ্য করছি যে এখানে আপনার যে বেল পাওয়া যায়, তো বেলের শরবতটা কিন্তু খুব ভালো, ক্লান্তি দূর হয় এবং পুষ্টিকর। বেলের শরবত খুব ভালো নাকি ভাই? হ্যাঁ ভাই, কত করে পিস বেচতেছেন এক একটা বেল?
পঞ্চাশ টিয়া ষাট টিয়া।
পঞ্চাশ টাকা ষাট টাকা। এদিকে আপনার গাছেই হয়েছে নাকি?
না, গাছ কিনা।
গাছ কিনছেন, গ্রামের থেকে গাছ কিনে তারপরে বাজারে বিক্রি করতেছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এক একটা দর্শক পঞ্চাশ টাকা করে বেচতেছে আমাদের এই যে ভাইয়েরা, ভাইয়েরা কিন্তু কিনে এনে বাজারে বিক্রি করতেছে। আবার এরকম অনেকে আছে যার নিজের গাছে হয়, তারাও নিয়ে আসে বাজারে এনে বিক্রি করে, তাই না ভাই? হ্যাঁ, তাহলে পঞ্চাশ টাকা করে দাম পাইতেছেন নাকি আরো কম টম হইতাছে দাম?
কমও আছে, এটা তো গ্যারেন্টি নাই।
মানে দামাদামি কইরা আর কি, যার সাথে যেরকম হয় ওইভাবে নিয়ে বিক্রি করতে হয়, তাই তো? আর এই দেখুন, এই যে এক ভাই কলা নিয়ে এসে, ভাই কি কলা আরো আনছিলেন নাকি বেচা শেষ?
বেচা শেষ, কিছু
এটি কি কলা ভাই?
গেরা গলা।
গেরা, গেরা গেরা কলা তো খাইতে অনেক স্বাদ। এটি কত করে হালি পাইলেন?
তিরিশ টিয়া বেচছি, তিরিশ।
তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে এই নিত্যপণ্যের পাশাপাশি রয়েছে মাছের বাজার। আপনাদেরকে মাছের বাজার দেখাবো রমজানের ভেতরে মাছের বাজার দর ঠিক কেমন যাচ্ছে। কিন্তু দেখুন এখানে আবার এই যে শসা বিক্রি হচ্ছে, আবার এখানে কিন্তু এখনো পাতাকপিও রয়েছে দেখছি এক ভাই, আপনাদেরকে দেখাবো পাতাকপি যে ভাই নিয়ে এসে শসা, এই যে শসা কত করে ভাই শসা কেজি?
শসার কেজি ভাই বিশ টাকা।
বিশ টাকা? ও বিশ টাকা কেজি রমজানের মধ্যে। তাহলে এই বছরই মনে হয় একটু কম দেখা যাইতেছে দাম কাকা।
দশ টাকা দেন কে বালাটা দেন।
হ্যাঁ, ও এই ভালাটা বিশ টাকা?
হ্যাঁ হ্যাঁ, বালাটা ওইটা দশ টাকা পাঁচ টাকা কেজি বেচতেছে।
ভালাটা বিশ টাকা, এটা দশ টাকা পাঁচ টাকা। ও এটা তো আপনার একটু ছোট বেকাটেরা আছে এই জন্য। হ্যাঁ, এটা ভাইয়ের নাকি? ওই একজনেরই মানে আলাদা করে বেচতেছেন? হ্যাঁ,
না না, এটা তো
আপনি কি আপনি আপনি ক্রেতা? আচ্ছা, ও আচ্ছা, মানে নিলেই হয় নাকি? নিলেই হয়। আর এখানে দর্শক এই যে রয়েছে এক ভাই পাতাকপি নিয়ে। তো ভাই পাতাকপি কি এখন কেনে মানুষ খায়? কম খায় পাতাকপি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পাতাকপির এখন আর এরকম বেশি একটা চাহিদা নাই। তো এটি পিস ভাই কত পাইতাছেন এক এক পিস? আট টাকা দশ টাকা আর কি। হ্যাঁ, যার কাছ দিয়ে যেমন নেওয়া যায় এরকম। হ্যাঁ, আচ্ছা। প্রিয় দর্শক, রমজান মাসে যেহেতু পণ্যের চাহিদা কম থাকে, মানুষ সারাদিন খায় না, যার কারণে কিন্তু মানে পণ্যের বেচা কিনা এই সময় তুলনামূলকভাবে কম হয় এবং বাজারে পণ্যের আমদানিও কম এবং মানুষেরও আনাগোনা থাকে তুলনামূলকভাবে একটু কম। তো দর্শক, আমরা এই সামনে এখানে আপনার রয়েছে দুধের বাজার, দুধের বাজার যাব। তার আগে আমরা এখানে লক্ষ্য করছি যে আরও কিছু গৃহস্থ তাদের উৎপাদিত বিভিন্ন রকম ফসল বিক্রি করছে। তো আসেন আপনাদেরকে এখান থেকে দেখিয়ে তারপর দুধের দামটা জানি। রমজানের ভেতরে কিন্তু আমরা জানি যে দুধের দাম কিন্তু অনেক বাড়ে। তো দেখি এখানে কি রয়েছে। এখান থেকে এই যে আপনার বিভিন্ন শাকসবজি রয়েছে, আর এই দিক থেকে ওই টমেটো, এগুলোর দাম আমরা তুলনামূলকভাবে দেখেছি। এইখানে দেখছি এক মানে দারুণ সুন্দর করে সাজানো কিছু চাল বিক্রি হচ্ছে। আর এই যে হচ্ছে আপনার লুইধ্যা,
এই টুন্ডা ওকে ওই যে ওই যে
এটা কি বাড়তি হয়ে গেছে নাকি ভাই বেশি?
না না না, বাতি হয়েছে না কেরি
হ্যাঁ, বাড়তি। এটি কি মানে পুরান গাছের নাকি নতুন গাছের?
পুরান গাছের, পুরান
পুরান গাছের, হ্যাঁ, ওই জন্য আর কি এরকম দেখা যাইতেছে। হ্যাঁ, ও এটি কত করে ভাই দাম মোটা?
পনেরো টাকা।
পনেরো টাকা। ও আচ্ছা, পনেরো টাকা মোটায় দর্শক। আর এই হচ্ছে চাল বিক্রি করছে গৃহস্থরা। এটি কি কাকা গৃহস্থের চাল নাকি এমনি মিলফিল আপনাদেরই চাল? হ্যাঁ, বিক্রি করেন বাজারে ও কেজি দরে। দর্শক এখানে এই যে দেখুন আমাদের চাচারা কিন্তু চাল নিয়ে এসে, চাচা আনছে দুই পদের চাল দেখা যায়। চাচা এইটা এইটা কি চাল? এটা এটা কি চাল?
হুম,
এটা
এটা তো বড় জালে চালি।
বড় ধানের।
হ্যাঁ,
আর এইটা এটা এটাও একটাই নাকি?
এইটা একটা এক এক চালি, এক চালি।
এক চালই? ও, দুইটা দুই রকম দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু পুরান মনে হইতেছে, এটা একটু নতুন মনে হইতেছে।
না না, সব বিক্রি না, এই যে ওইটা পুরানো যে আছে
একই? হ্যাঁ। ও কাকা, তাহলে কত করে কেজি এগুলা স্যার?
কেজিটা তো আপনার বড় মাপ, বড় মাপ বেশি,
কি আপনার ধরা ধইরা বেচেন?
বড় মাপ কেজির মাপ না, কেজির মাপ।
ও ওইটাতে কিরকম?
সাড়ে বারোশো একশের,
হ্যাঁ, সাড়ে বারোশোতে
সাড়ে সাড়ে বারোশো গ্রামে একশের।
এক সের।
হ্যাঁ হ্যাঁ
ও শের হিসেবে? ও দর্শক, শের হিসেবে কিন্তু তারা বেচে, মানে সাড়ে বারোশো গ্রাম হয় এক সেরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে ওই এক শের কত আপনার?
সত্তর টাকা।
সত্তর টাকা। ও তাহলে মানে আপনার দাম তো মানে দেখা যায় যে শের বেচলে আরো লাভ কম আপনাদের। হ্যাঁ,
কেজি তো বেশি, কেজি তো সত্তর টাকা।
কেজি তো ওইটাই তো বললাম যে কেজিতে বেচলে তাহলে
না, আমার কেজির উপরে আরো এক পর্যায়ের উপরে ভাই।
বেশি দেওয়ান লাগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সবজির বাজারের পাশেই আমরা লক্ষ্য করছি, এই যে দেখুন এখানে কিন্তু দুধ বেচা কেনা হচ্ছে এবং অনেকেই কিন্তু তাদের গরুর যে দুধ সেগুলো কিন্তু নিয়ে এসে এখানে সাজিয়ে বোতলে কিন্তু বেচা কেনা করছে। দেখুন এই বাজারে, এই যে দেখুন, এই যে ভাই আছে, দুধ কত করে যাইতাছে? নব্বই টাকা, আশি টাকা।
জি
ও, রমজান মাসে দুধের দামটা একটু বাড়তিই থাকে নাকি প্রতি বছর?
জি, একটু বাড়তি। জি
দর্শক আশি টাকা নব্বই টাকা করে কেজি আপনার দুধ বিক্রি হচ্ছে। এটা কি আপনার দেশি গাইয়ের দুধ না ফার্মের?
না না, ফার্মের ফার্মের
ফার্মের আর আপনার দেশিটার মধ্যে কি কোনো দামের পার্থক্য থাকে দুধের, না একটাই থাকে?
না, এ ওনার পার্থক্য আর কি, কেউ বিষয় আর কি।
একটাই। অনেকে বিশ্রায় যে দেশি আর আর ক্রস জাতেরটা একটু বিশ্রায়, কিন্তু দামে তেমন পার্থক্য থাকে না, না?
হ্যাঁ, অনেকে বিষয় দেশি। হ্যাঁ, জি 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 জি। না, দামে পার্থক্য না, দামে একই দাম।
আচ্ছা, তাহলে আশি টাকা না নব্বই টাকা? না আশি টাকাতেই বিক্রি হইতেছে, কোনটা?
আশি টাকা হয়েছে, নব্বই টাকা হয়েছে।
নব্বই টাকাও হয়েছে, মানে দুই দামেই বেচা কেনা হয়েছে
জি জি জি। হ্যাঁ, কাঁচা বাজার তো দুই যে মনে করুন যেমন দুধ একটু বেশি আছে।
যখন আর কি যে যেমন বেচতে পারে।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই হচ্ছে আইলসা বাজারের যে মাছ, সেই মাছের বাজার। দেখুন এখানে কিন্তু শুরুতেই খুব সুন্দর মাছ দেখতে পাচ্ছি, মোনা মাছ বিক্রি করতেছে।
মাছ বাচ্চা দিলাম হেডে এক।
কিন্তু এই কাকা বিক্রি করতেছে, আবার টাকা নিতেছে আরেকজন। ব্যাপার কি, মালিক একজন নাকি?
হ্যাঁ, মালিক আরেকজন।
মালিক কি একদম বসে বসে টাকা গুনতেছে নাকি?
এদিকে ভিডিও করে
তা কত করে বেচতেছেন কাকা আজকে? দুশো। ও, এটা কি পুকুরের নাকি কাকা?
হ্যাঁ, পুকুরে পুকুরে।
পুকুরের, পুকুরের মলা দর্শক, সুস্বাদু হবে। হ্যাঁ, এরই মাছ খুব স্বাদ হবে দর্শক। আর এই মাছের চাহিদা খুব বেশি থাকে আমাদের এই অঞ্চলে। আর গ্রামের এই দেখুন দর্শক, নির্মল পরিবেশের মধ্যে বাজারটার ভিতরে কিন্তু বেশ ভালোই মাছ রয়েছে এবং এখানে দেখছি যে ক্রেতা বিক্রেতাদেরও বেশ ভালোই ভিড় আছে। কিন্তু রমজানের ভেতরেও এই যে কাকা সাজিয়েছে মাছ, দেখুন কাকার মাছগুলো একটু ছোট কাকা।
ছোট।
হ্যাঁ, এত ছোট মাছ কেন কাকা?
এবার বন্যা নিচা গা তো তস নস করিয়াছিল,
বন্যার কথা তো মেলা দিন ধরে শুনতে আছি, এখনো কি বন্যা শেষ হয়েছে না?
শেষ হইলে সব গেছে গা, সব গেছে গা।
মানে ওই যে যে মাছটা গেছে ওইটা, তারপরে আপনার আবার নতুন করে যে মাছটা আর কি আবাদ করছেন,
না না, এটাই শুরু।
ও, ওই জন্য এখনো মাছটা আর কি বড় হয়ে পারে নাই, তাই তো, বন্যার পরে। ও, তো কেজি কত করে কাকা?
কেজি তো দুইশো, এটা একশো বিশ।
দুইশো, এটা একশো বিশ। আচ্ছা আচ্ছা, এটা দুইশো, এটা মোটামুটি টাটকা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হগড়াবাড়ি আনছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। কাকা তেলাপিয়া আছে কিরকম দাম কেজি? দেড়শো। ও আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা কেজিতে তেলাপিয়া। দর্শক, এইটা কে রাখলো এনো টাকি? ছোট ছোট টাকি দেখা যায়। কাকা লই আইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কই থেকে ধরছেন এটা?
এটা গাঙ্গের থেকে নিজে ধরছি।
গাঙ্গের থেকে নিজেই ধরে নিয়ে আইছেন? হ্যাঁ, নিজেই ধরে। দর্শক আমাদের এক কাকা কিন্তু নিয়ে এসে দেখুন টাকি। তো কত করে কাকা বেচতেছেন টাকি মাছ কেজি?
তিনশো টাকা করে চাইতেছে।
তিনশো টাকা করে। পরে যারা কিনতে চায় তারা কিরকম দাম করতেছে?
এই তো আড়াইশো দুইশো।
আড়াইশো দুইশো, তার মানে আড়াইশো করে বেচা যাবে মনে হয় নাকি?
হ্যাঁ, বেচা মতোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, বেচেন। হ্যাঁ দর্শক, গ্রামের এই বাজারগুলোতে যেহেতু আপনার স্বল্প পরিসরে বাজার বসে, যার জন্য কিন্তু এখানে অনেক বেশি মাছ পাওয়া যাবে না। তবুও মানে একেবারে যে কম রয়েছে মাছ ব্যাপারটা তাও নয়। এই দেখুন আহ দেশীয় প্রজাতির মাছ রয়েছে ভাই, দেখা যায় পুঁটি বাইল্লা টাইল্লা মিশলা। ভাই পুঁটি বাইল্লা কত?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আর এখন তো পাঙাশের দাম বাড়তি নাকি ভাই?
একশো আশি টাকা কেজি।
পাঙাশ একশো আশি। পাঙাশ এই রমজান আসার আগে থেকেই আর কি দামটা বাড়া শুরু করছে। হ্যাঁ, আগে থেকেই বাড়ছে, আর তার আগে কম ছিল, একশো চল্লিশ পঞ্চাশ ছিল। হ্যাঁ, আগে দর কম আছে।
আগে দর কম আছিল।
দর্শক দেখুন, এই যে এখান থেকেও কিন্তু মাছ, এই যে রুই মাছও আছে, রুই মাছ, কার্পু মাছ, এই যে দেখুন। আবার এই পাশ থেকেই শুধু নয়, এই পাশ থেকেও কিন্তু একটা গলি রয়েছে, ওই রাস্তার দুই পাশে বাজার, এখান থেকেও কিন্তু অনেক মাছ রয়েছে। ওইদিকেও কার্পু রয়েছে, তারপরে গ্রাস কার্প রয়েছে, আরো দেশীয় গুলশা টুলসা অনেক কিছু রয়েছে। এই যে রুই, রুইটা ভাই কত করে কেজি এখন বর্তমানে? দুশো ষাট। হ্যাঁ, কার্পু দুশো বিশ। আচ্ছা আচ্ছা, মোটামুটি আর কি দাম অত বেশি না, নিয়ন্ত্রণের মধ্যেই আছে। হ্যাঁ, খারাপ না একেবারে। আচ্ছা দেখুন, এদিক থেকেও কিন্তু বেশ ভালোই টাটকা মাছ রয়েছে। বড়, এখানে দেখা যায় বড় কার্পু রয়েছে, এই যে বড় বড় কার্পু। ভাই বড় বড় কার্পুর দাম কত
এইটা ভাই বিভিন্ন দাম, তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তিনশো।
আজকে? কত, তিনশো নাকি? না তিনশো? তিনশো। আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় দেশীয় ট্যাংরা না ভাই?
দেশি ট্যাংরা
হ্যাঁ, এই যে দেশি ট্যাংরা, সুন্দর মাছ। ভাই কত করে কেজি?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। দেশি মাছ মানেই একটু দাম বেশি। হ্যাঁ, দেশি মাছ পাওয়া যায় কম, আর এটা স্বাদও বেশি হয় এই জন্য নাকি ভাই? দর্শক এখান থেকে আপনার সামনে এগিয়ে দেখলাম যে এখানে কিন্তু বেশ ভিড়, এবং এখানকার যে মাছটা সেটা কিন্তু বেশ লাফাচ্ছে। ব্যাপার কি, মাছটা লাফাচ্ছে? এটা কি বইটা নাকি কাকা?
সব বইটা, সব বইটা, বইটা আর গুলশা,
হ্যাঁ, এইটি তো এখন আর পাওয়াই যায় না কাকা।
বইটা আর গুলশা।
এই কই থেকে আনছেন কাকা?
এটা গুদারের মাছ, গুদারের মাছ।
হ্যাঁ, গুদারের মাছ। ও দর্শক দেখুন, কাকার মাছ কিন্তু লাফাই লাফাই যাইতেছে গা, এই যে চতুর্দিকে ছড়াই পড়তেছে। হ্যাঁ, এই যে এই যে এই যে চাচা, এরই কত করে কেজি কাকা?
ক্যামেরাটা করে
কেজি সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে লাগাইছেন?
হ্যাঁ, না না।
হ্যাঁ, সাড়ে তিনশো করে লাগাইছে দর্শক কাকা। আর কাকার এই মাছ দেখে কিন্তু চারপাশে অনেক মানুষের ভিড় জমছে, অনেক মানুষের ভিড়ও জমছে। সাড়ে তিনশো করে দর্শক দেখুন। এই যে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আইলসা বাজার। আমরা চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার এই বাজারের পূর্ণাঙ্গ চিত্র এবং স্থানীয় মানুষের জীবনধারা, তার পাশাপাশি এখানে যে সমস্ত পণ্যের আমদানি হয় তার বর্তমানে যে বাজার দর রয়েছে সেটাও আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। তো আজকের পর্বটা দর্শক এখানেই শেষ করব। প্রত্যাশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর তার পাশাপাশি এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা।